আপনাদের কাছে আপনাদের পায়ের নিচে হাত রেখে বলছি যে আপনাদের জন্য যেহেতু প্রতিটি দোয়া মাহফিলের শেষে একটা টেন্ডেন্সি হিসাবে কিছু মিষ্টি মুখ থাকে, আপনারা সবাই নিয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আর যার যার অবস্থানে আপনারা ঠিক থাকবেন, কেউ হই হুল্লোড় করবেন না, কারণ হই হুল্লোড়ের কারণে অনেক সময় বিঘ্নিত হয়। তো পরিশেষে আমি যেখানে আপনাকে কথা বলা ঠিক না, তবুও একটা কথা বলে শেষ করতে চাইতেছি যে আমাদের সাবেক তিনবারের এমপি, মনোহরদী বেলাবো থেকে নির্বাচিত তিনবারের এমপি বীর মুক্তিযোদ্ধা আল্লাহ সর্দার শওকত হোসেন বকুল, তিনি কিন্তু মনোনয়ন প্রাপ্ত হয়েছেন ধানের শীষ থেকে, তিনি ধানের শীষ পেয়েছেন, বিএনপি থেকে মনোনয়ন প্রাপ্ত হয়েছেন। খালেদা জিয়া আসল রোগ মুক্তির সাথে সাথে ওনার জন্য দোয়া চাচ্ছি এবং আপনাদের সকলের কাছে ওনার জন্য ভোট চাচ্ছি। ওনার আপনাদের ঘাত প্রতিঘাত বলে, অতীতের সব ব্যথা বেদনা বলে আমরা যেন ঐক্যের সাথে ওনাকে ভোট দিয়ে আবারও খিদিরপুর ইউনিয়ন থেকে, আমাদের খিদিরপুর ইউনিয়ন থেকে বিপুল ভোটে ওনাকে জয়যুক্ত করে সংসদে পাঠাতে পারি, আমরা যেন সেই ঐক্য ঐক্যবদ্ধ হই। আজকের এই সভা এখনই যে মন্তব্য ঘোষণা করবেন মুক্তার উদ্দিন তোতা, ইন্সপেক্টর, সাবেক স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
আসসালামু আলাইকুম। আমরা অনেক অনেক সুন্দর সুন্দর কথা শুনেছি। আমাদের এখনই মোনাজাত হবে, মোনাজাত পরে আমাদের এই মিলাদ মাহফিল সমাপ্ত করা হবে। আসসালামু আলাইকুম।
আমাদের।